আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার মালিকাধীন জমির হোল্ডিং নিবন্ধন করবেন। এখন এই হোল্ডিং নিবন্ধনের জন্য আপনার কিছু ডকুমেন্টস লাগবে। কি কি ডকুমেন্টস লাগবে, কি কি কাগজপত্র লাগবে, অনেকেই হয়তোবা এটা জানেন না। আজকের ভিডিওর মাঝে আমি এটাই শেয়ার করব যে আপনার মালিকাধীন জমির হোল্ডিং নিবন্ধনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে। এক নম্বরে আপনার মালিকাধীন জমির হোল্ডিং নিবন্ধনের জন্য লাগবে আপনার একটা সচল মোবাইল নাম্বার। দুই নম্বরে লাগবে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর। তিন নম্বরে লাগবে আপনার জাতীয় পরিচয়পত্রের যে জন্ম তারিখ থাকবে সেটা। চার নম্বরে লাগবে আপনার দাখিলা বা খারিজ খতিয়ানের তথ্যাদি। এই চারটা ডকুমেন্টস হলেই আপনি খুব সহজে আপনার মালিকাধীন জমির হোল্ডিং নিবন্ধন করতে পারবেন। এই হোল্ডিং নিবন্ধন কেন করবেন? আপনি যদি আপনার ভূমি উন্নয়ন কর যে সাইট আছে সেখানে গিয়ে কর দিতে চান বা ট্যাক্স দিতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হোল্ডিং নিবন্ধন করতে হবে। এখন থেকে আপনি ঘরে বসে খুব সহজে আপনার কম্পিউটার কিংবা মোবাইল দিয়ে হোল্ডিং নিবন্ধন করতে পারবেন। আমি যে প্রক্রিয়াটা বলে দিলাম, এই প্রক্রিয়ার মাধ্যমে এই ডকুমেন্টসগুলো দিয়ে সহজে হোল্ডিং নিবন্ধন করতে পারবেন এবং আপনার জমির খাজনা, কর দিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সটে কোন ধরনের ভিডিও চান এটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।